বাইশের ডিজাইন মনে হচ্ছে, বাট টোয়েন্টি ওয়ানের এটা।
হ্যাঁ, বাইশে হুম
হ্যাঁ, গোল্ডটা হচ্ছে টোয়েন্টি ওয়ান কেডিএম, ডিজাইনটা টোয়েন্টি টু এর, খুবই চমৎকার।
হুম ওয়ান ক্যারেট নেবে, হ্যাঁ, হলমার্ক। হুম হুম
আচ্ছা, তো এটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি স্পার্কল থেকে এক ভরি দুই আনা দুই রত্তি দুই পয়েন্টের মধ্যে, ম্যাচ করে কানের দুলো নিতে পারো পারবো।
এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো।
এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারছি। চমৎকার, এইটাও খুব চমৎকার।
তিন লাখ
এটা পেয়ে যাচ্ছি মাত্র চোদ্দ আনা চার রত্তি ছয় পয়েন্টের মধ্যে। অনেকগুলো লাভ রিয়েক্ট দিলাম আপু। সর্বোচ্চ কমেন্টসকারীকে কিন্তু আমরা গোল্ডেন নাকফুল
এক লক্ষ
এগুলো ক্লিয়ার করে
পুরস্কার করব, ঠিক আছে, পুরস্কৃত করব। সবাই হাতের আংটির দিকে আজকে নজর। আচ্ছা, সো এটা এক ভরি সামথিং আছে এবং এটা প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস বলবো,
হুম হুম
হুম
এটা স্ক্রিনশট তুলে ফেলবো আমরা। আমার এই হাতেও কিন্তু একটা সুন্দর নেক রিংস আছে, এটা কি নোটিস করেছো?
হুম হয়েছে হয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার।
এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা হবে এটার প্রাইস,
এবার
এক লক্ষ
উনচল্লিশ
উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার টাকায় কালেক্ট করতে পারছি শুধুমাত্র স্পার্কল জুয়েলার্স থেকে। এত সুন্দর চমৎকার, দেখে মনে হচ্ছে কি যে থ্রি হান্ড্রেড থার্টি না?
ফাইভ পয়েন্ট নাইন ফোর।
আচ্ছা, মাশাআল্লাহ।
এটা মিনা করা।
ওকে, এখানে তো দেখাই যাচ্ছে না। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু কালেকশন। আপু গিফটটা পেলে খুশি হব অনেক, কারণ আমি এমনিতেই শোরুমে যাব, একটা গোল্ড চেইন নিব। আচ্ছা, তাহলে তো কমেন্টস করতে হবে, আমি কন্টেস্ট তো কন্টেস্ট, রাইট? গিফট পেতে হলে তো একটু কষ্ট করতে হবে, রাইট? আচ্ছা, এটা চলে যাচ্ছি। এটা চমৎকার একটা নেকলেস, এক ভরি তিন আনা চার রতি চার পয়েন্ট, এক লক্ষ কত?
হুম এক লক্ষ আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা কালেক্ট করতে পারছি। আপু টিকলির আরো ভ্যারিয়েশন দেখান ইনশাল্লাহ।
এক প্লাস চৌত্রিশ।
টিকলির ভ্যারিয়েশন কালেকশন নিয়ে চলে আসলাম স্পার্কেল জুয়েলার্স থেকে। টোয়েন্টি টু কেডিএম এর একটা জড়ো নেকলেস, না ভাইয়া? জড়ো নেকলেস, খুবই চমৎকার, খুবই চমৎকার।
হুম জড়ো নেকলেস
আমরা প্রাইস বলি তিন লক্ষ বত্রিশ হাজার টাকায় কালেক্ট করতে পারছি।
তিন লক্ষ বত্রিশ হাজার।
দারুণ একটা কালেকশন কিন্তু। তোমাকে অনেক সুন্দর লাগছে। হাই আপু, তাজটার প্রাইস বলে দাও, তাজটার প্রাইস। ওকে, আমি যেটা গেস করছিলাম মোবাইল পড়বে পড়ে গেছে। আচ্ছা আপু, আপনার নোজ পিনটা কত? আপি নোজ পিনটা হচ্ছে কত বলে দিচ্ছি এই মুহূর্তে, তবে আমরা এটা বলে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাষট্টি হাজার বাষট্টি
এটা
বাষট্টি হাজার টাকা।
হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায় কালেক্ট
হুম
এগুলো সব ক্লিয়ার
করতে পারবো।
আট আনা নয় পয়েন্ট।
করবো, ক্লিয়ার করে আমি ব্রাইডাল সেট নেবো, সুতা নেবো, ব্রাইডাল সেট নেবো, সব ক্লিয়ার করবো।
বাষট্টি হাজার টাকায় কালেক্ট করতে পারবো। এখানে একটা স্ট্যান্ড লাগাও, লাগায় মোবাইলটা সেট করো। আচ্ছা নাদের একটা ভিডিও নিয়ে নাও। আপু টিকলি দেখান, আমাদের তো মনে হয় টিকলি আরো আছে না ভাইয়া? নখ আংটিটা কত? নখ আংটিটা আপু টিকলি দেখান। আপু একটু ধৈর্য ধরতে হবে। আচ্ছা আমাদের কত থেকে জানি স্টার্ট ভাইয়া? এক ভরি পাক্কা, এক ভরি আট পয়েন্ট নাকি? পাক্কা এক ভরি, পাক্কা এক ভরিতে আমরা কিন্তু এই সুন্দর সীতাহারগুলো কালেক্ট করতে পারছি। এক ভরি থেকে স্টার্ট, এক ভরি থেকে স্টার্ট। যেমন এটা কিন্তু অনেক সুন্দর, আমি দেখাই দিই ভাইয়া একটা করে।
হুম হুম আমি দেখাচ্ছি
ডলে দিয়ে দেখাতে হবে না? আচ্ছা, তাহলে আপনি একটু সেট করেন। টোয়েন্টি ওয়ান কেডিএম এর আছে, টিকলিটা মাত্র দুই আনায় আছে, কানের দুলটা আছে দুই ভরি এক আনা, দুই ভরি এক আনা, নেক পিসটা আছে দুই ভরি চোদ্দ আনার মধ্যে, অনেক পছন্দের একটা নেকলেস আমার আসলে।
এক আনা।
এবং সীতাহারটা আছে দুই ভরি সামথিং আছে নাকি? দুইটা দুই ভরি কত আছে ভাইয়া? সীতা সীতা এক ভরি, এটা এটা এটা
দুই ভরি চোদ্দ আনা অ্যাপ্রক্সিমেট, একটু একটু
হ্যাঁ হ্যাঁ
এটা এটা দুই ভরি চোদ্দ আনা না তো?
কম হতে পারে।
এটা না দুই ভরি চোদ্দ আনা?
সেটা একটু কম, দুই ভরি আট আনা আনুমানিক, দেখে বলতে হবে।
আচ্ছা, আনুমানিক দুই ভরি প্লাসই হবে। আচ্ছা, এবং পার্লেরটা যদি দেখাই, পার্লেরটা কিন্তু আপুর অনেক বেশি পছন্দ করেছো, পার্লেরটা খুব চমৎকার। চার আনাতে তাজ হবে? হবে আপু, চাইলেই হবে, সেক্ষেত্রে আমাদের শপে চলে আসতে হবে।
চোদ্দ পনেরো,
তিন আনা, সেন্টারটা কিন্তু বিশাল বড়, সেন্টারটা কিন্তু বিশাল বড়।
এক ভরি সাড়ে তিন আনা। হ্যাঁ, তুমি কি দুটোই আছে?
এক ভরি তিন আনায় কালেক্ট করতে পারছি
সাড়ে তিন আনা।
এক লক্ষ ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার
এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা কালেক্ট করতে পারছি। আপু প্লিজ একটু গোল্ড পলিসিটা বলেন, গোল্ড পলিসিটা আসলে কি, মানে পারচেস এক ভরি ছয় আনা, এটা চমৎকার, এক ভরি ছয় আনায় কালেক্ট করতে পারবো, খুবই চমৎকার। আপু ব্রোঞ্জের বালা দেখায় দিও, ঠিক আছে আপু, একটু সাথে থাকো। এটা কত?
এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো ছেষট্টি হাজার পাঁচশো পাঁচশো টাকা।
এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারছি, চমৎকার কালেকশন। কেমন? একত্রিশ হাজার, ছত্রিশ হাজার এরকম, একত্রিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো আর হচ্ছে ছত্রিশ হাজার সামথিং, এরকমই তো চার পাঁচ আনার দাম।
তিরিশ হাজার পাঁচশো চার আনা তিরিশ হাজার পাঁচশো
আচ্ছা, খুবই চমৎকার। আপু তোমার নোজ নোজ পিনের প্রাইসটা বলো।
তুমি জল কেন দূরে লাগতেছিল বাবা?
চার আনা এক রত্তি, এক ভরি চার আনা এক রত্তি। এটা সেন্টারটা খুব চমৎকার, এবং তোমরা চাইলে এই সেন্টারের সাথে ম্যাচ করে কানের দুল মেক করে নিতে পারো।
এক লক্ষ চুয়ান্ন হাজার
আচ্ছা, কত ভাই? এক লক্ষ
এক লক্ষ চুয়ান্ন হাজার
চুয়ান্ন, পনেরো একাত্তর,
চুয়ান্ন হাজার টাকা, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা কালেক্ট করতে
পনেরো।
একাত্তর।
পারছি। আচ্ছা।